একটু মুখটা দেখি, তুই ফর্সা ফর্সা লাগছে তোকে। বিয়ে বাড়িতে কি মেখেছিস তুই?
কৌশিক
কি কি মেখেছিস কি মুখে টুকে ফর্সা ফর্সা লাগছে তোকে?
আশীর্বাদ হয়ে গেল।
এই রে, ওখানে ওখানে গিয়ে বিয়ে বাড়ি ওখানে গিয়ে ওখানে মেয়ে ফেয়ে দেখেছে না?
হ্যাঁ হ্যাঁ, চুপি চুপি করে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছো মেয়েটাকে? হেড মিস্ত্রি এখন আমি, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই তো বলছি, হেড মিস্ত্রি ভালোই কাজ করছে।
আমি তোকে ট্রেনিং দেবো, তুই জুনিয়র মিস্ত্রি হবি। বড় এসছে মিস্ত্রি একবারে। খালি বাতেলা, ওখানে খাটনি করে কাজটা করলাম, এসে নাক ডাকিয়ে ঘুম দিলে আবার বড় বড় বাতেলা দিচ্ছ।
বিয়ে হচ্ছে কার? আমার। মুখ ফাটছে কার? বাবার।
একদিন একটু বেশি পরিমাণ কাজ করলে কি পরিমাণ যে গা হাত পা ব্যথা হয় কি বলবো তোমাদের। কেমন আছো সবাই? গরিব বাড়ি মেরামতের আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে কি কাজ করি? আরে দাঁড়াও, সবটা বলছি বলছি, আগে চলো ব্লগটা শুরু করা যাক। কালকে অনেক পরিমাণ কাজ হয়েছে, তারপরে আজকে সকাল থেকে গা হাত পাটা ব্যথাও হয়েছে। আমার এরকম হলে বাবার তো আরও গা হাত পা ব্যথা হবে, তাই বাবাকে এখন দুদিন কিচ্ছু বলা যাবে না যে এই কাজটা করো এই কাজটা করো। আজকে আপাতত সিমেন্টের কাজ করার কোনো প্ল্যান নেই, কারণ তার আগে অনেকগুলো কাজ আছে। সবটা দেখা যাক আজকে করতে পারি কিনা। এই ঘর থেকেই স্টার্ট করি, আজকে কোন কাজটা করব চলো ঝটপট করে তোমাদের বলে দিই। আগের দিন তোমাদের বলেছিলাম, আজকেও বলছি ব্লগের শুরুতে, এই পাঁচিলটা পুরোটা আগে খসাতে হবে, যা যা মাটি চুন সুরকি আছে, কারণ এর মধ্যে যে পয়েন্টিং করব তার জন্য একটু একটু গ্যাপ লাগবে। এই যে টাইপ অফ এরকম যে রয়েছে এরকম করতে হবে পুরো এই জায়গাটা, এই সব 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 করতে হবে, এই দিকেরটাও সব করতে হবে। তো বুঝতে পারছো এতটা জায়গা আমাকে চটাতে হবে। এবার চটানোটা চারটিখানি কথা না, অনেক সময় লাগবে। এখন দেখতে পাচ্ছ এই জায়গাটা কত পরিমাণ পরিষ্কার রয়েছে, একটু বাদেই দেখো কেমন নোংরা হয়ে যায়। মা আসার আগে কিছুটা কাজ করে রাখতে হবে, কারণ মা আসলে আবার এত ধুলোবালি ওড়ানো যাবে না, মা খ্যাচ খ্যাচ করবে, আর মা তখন টিফিন বানাবে। ধুলোবালি যদি ওড়াই ওইগুলোই যাবে রুটির সাথে তরকারির সাথে, ওগুলোই খেতে হবে। স্কুল থেকে চলে এসছে, দেখো কোথায় রুটি বেলছে। কারণ হচ্ছে, চলো দেখাচ্ছি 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 দেখাচ্ছি। তো এই কাঠের নিচ থেকে পুরোটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার করা হয়ে গেছে, মাটি ঝুটি যা ছিল এই যে এতটা বেরিয়েছে। এই দেয়ালটাও ধরেছি, তোমরা বুঝতে পারবে যে কেমন ছিল আর কেমন হলো। প্রথম কথা এইখানটায় গর্ত করেছি, কারণ এখান দিয়ে ঝুরঝুর করে সব বেরিয়ে যাচ্ছে, মানে অতটা টাইট জিনিস না সেই জন্য। আর এই দেখো এরকম করেছি, আর দেখো এইখানটা এরকম রয়েছে, তো এরকম পুরো প্লেন থেকে এরকম পুরো চটাতে হচ্ছে। তো মাস্ক টাস্ক পরে নিয়েছি, ধুলো পড়ালে হবে না, হাঁচি কাশি শুরু হয়ে যাবে। এখন আমরা খাবো টিফিন। আজকে মা আবার এটা আবার কিরকম অন্যরকম রেসিপি করেছে, কি করেছো এটা তুমি?
মুসুর ডাল, আলু, টমেটো, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা মাখা করেছি। কালকে ডিম আলু ভাজা ছিল রাতে, একটু মিশিয়ে দিয়েছি।
বাহ,
দিয়ে মুসুর ডালটা কি বলতো, প্রোটিন আছে, ভিটামিন, ওটা খাবে।
মানে মেশানো রেসিপি, পাঁচ মিশালি।
পাতলা ডাল করলে তো খায় না, ও ডাল পছন্দ করে না, তাই ঘন ঘন ওটা মুসুর ডালটা করে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, আর ডিম সিদ্ধ, মিষ্টি আছে, রুটি দাও। কাজ করতে করতে এই সময়টা একটু বেকার চলে যায়। এই প্রথম হচ্ছে বাবাকে টিফিন দিয়ে আসলাম, আবার মাছ কিনে নিয়ে আসলাম, এখন খেতে হবে। তো এই সময় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন সময়টা এক্সট্রা চলে যায়। এবার আবার খেয়ে দিয়ে 12:30টার সময় কাজ ধরবো, ধরতে ধরতে একটুখানি কাজ করবো, দেখবো জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে 5টার সময় চান করবো না, 6টার সময়। আজকে দুপুরবেলাতেই স্নান করে নেবো। তার আগে একটু নোংরার কাজটা করে নিতে হবে, যাতে স্নান করার পরে অতটা গা মাথায় ধুলোবালি না অতটা হয়ে যায়।
দেখো ছেলের পরিস্থিতিটা দেখো, দেখো, এই দেখো দেখো দেখো, দেখেছো?
বাবা,
দেখো সব কি করছে দেখো। আমাকে রান্না বান্নাও করতে দেবে না, ফ্যান চলছে,
তো অনেকক্ষণ বাদে আসলাম। তো এইদিকে পুরো একদম ক্লিনটা করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, জানি না কতটা বুঝতে পারছো।
করা হয়নি, খসানো হয়েছে বলো।
ওটাই তো আজকের কাজ যেটা হচ্ছে সেটা হয়ে গেছে, ওপরটা কমপ্লিট হয়ে গেছে। তার কারণ তোমরা বুঝতে পারবে, তলার দিকটা দেখো কেমন হয়ে রয়েছে এরকম, আর ওপর দিকটাও দেখো এরকম। তো এরকম হচ্ছে পুরোটা। খসাতে সময় লাগছে, ভেবেছিলাম যে কত তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এখন বেজে গেছে 1:15। তার মানে এটা পুরো কমপ্লিট করতে করতে 2টো বাজবে। তারপরে আর ভেবেছিলাম যে দুপুরবেলা স্নান করবো, তাহলে করবো কি করে? এবার পুরো ওই ঘর পরিষ্কার, তারপর ওইখানে একটুখানি দুটো লাইন গাঁথনির আছে, তো কি করে করবো? সেই 5টার সময় জল আসলেই করতে হবে। মোটামুটি খসিয়ে পরিষ্কার করতে করতেই আরো 1 ঘন্টা লাগবে, খসানো হয়ে যাওয়ার পরে পরিষ্কার করতে করতে। তাহলে কি করবো?
এবারে এগুলো এতগুলো জড়ো হয়ে আছে, ফেলতে হবে। আবার এ দেখো কালকের এতটা ফেলেছে, আবার এতটা জড়ো হয়ে, মানে হ্যাঁ, এবারে এগুলো পরিষ্কার করতে আছে সারাদিন।
কালকের না, অনেক অনেক দিনেরই সব। হ্যাঁ, তারপরে কি শুধু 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 এটা না, আগের দিন যে গাঁথনি করলাম ওই গাঁথনিতেও তো, হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
আজকে আপাতত এই কাজটাই হবে। গাঁথনিটা তোমরা দেখেছো, এই যে প্লাস্টার এখনো হয়নি, হবে।
তো এই গাঁথনির মধ্যে এই যেখানে অনেক মাটি ধরে আছে এক্সট্রা, তো এই এক্সট্রা মাটিগুলোকেও খসাতে হবে, যেমন এখানে খসানো হচ্ছে। তো এই এক্সট্রা মাটিগুলোকে যেখান থেকে যেরকম এক্সট্রা মাটিও খসাতে হবে।
এখন হাত দিস না, ওটা পরে।
না না, ওটা মানে এটা হাত দিয়ে হবে না, এগুলো এ করতে হবে। তো আমাদের কালকে এখানে হাতে ফোসকা পড়ে গেছে, এত ব্যথা করছে, আর এখানেই চার পড়ছে, তো আরো অসুবিধা হচ্ছে। কাজ কমপ্লিট না না পুরো সারাদিনের না, যেই কাজটা করছিলাম সেই কাজটা কমপ্লিট হলো। দেখো পুরো চটানো একদম কমপ্লিট, একদম এই পর্যন্ত। এইবার দেখো রাবিশ বেরিয়েছে, দেখো বুঝতে পারছো কতটা, এতটা, আরো ওই দিকে রয়েছে এর থেকে আরো বেশি। তো এখন সবটা আমাকে ফেলতে হবে, তো টুকটুক করে ফেলবো, ওইটা তোমাদের দেখাচ্ছি না, কিন্তু এইটা কমপ্লিট হলো। এবার এর মধ্যে প্লাস্টার করা যাবে। ঘর পরিষ্কার হয়ে গেছে, মা কিছুটা পরিষ্কার করছে।
এগুলো
এইগুলো দেখো আমাদের অনেক দিনের সাজানোর জিনিস, এগুলো ফেলে দেওয়া হচ্ছে কারণ অনেক ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পরে কোনো সময় গেলে আবার কিনে আনা যাবে। তো আপাতত সরে যাও মা, সরে যাও। এই জায়গাটার অবস্থা কি দেখেছিলে, দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, জাস্ট এইটুকুনি মাত্র ধুলোবালি রয়েছে, এগুলো পরে বার করবো, কারণ এই দেয়ালটা কিছুটা পরিষ্কার করছি, ওপরটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, পুরোটা পরিষ্কার করে নিই, তারপর ওখানে মাটি বেরোচ্ছে, সব একসাথে ফেলবো। আর ইট যে কটা লাগবে, ওখানে অনেক ধুলো আছে, কারণ ইট লাগবে বলতে ওই ওপরটাতে গাঁথনি করব খাওয়া দাওয়ার পরে, তো ওইখানটার জন্য ইট লাগবে কিছু, এখানে আছে কিছু, আরও নিয়ে আসতে হবে, আর ওখান থেকে বাতিল হবে। ইটগুলো গাঁথনি করে পুরো জায়গাটা পরিষ্কার করে ধুয়ে মেজে দেবো আজকে, যাতে সিমেন্টের প্লাস্টার করবো, শুধু সিমেন্টটাই যাতে এখানে পড়ে আর কোনো নোংরা না থাকে। এদিকে বাবা চলে এসছে। বাবা দেরি করলে কেন গো? আজকে গরম কেমন?
মারাত্মক গরম আজকে, আজকে জল খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই কিছুক্ষণের মধ্যে মানে 1.5 লিটার জল খেয়ে নিলাম, আর মানে বাথরুম হচ্ছে না অথচ 1.5 লিটার জল খেয়ে নিলাম, মানে এত জল তেষ্টা পাচ্ছে, জল খাচ্ছি আরও জল তেষ্টা পাচ্ছে। আসলাম অনেকক্ষণ বাদে খাওয়া দাওয়ার পরে আমি অলরেডি গাঁথনি করতে শুরু করে দিয়েছি। এবার দুঃখের বিষয়টা হলো একা একা রয়েছি, তার থেকে বড় ব্যাপার হলো এটার ওপর দাঁড়িয়েও আমি ঠিকঠাক হাত পাচ্ছি না, সেজন্য গাঁথতে খুবই অসুবিধা হচ্ছে। আর তার মধ্যে একা যেহেতু আছি, মাটি আনতে হয়েছে, এনে এর ওপর রাখতে হচ্ছে, মেখে দু তিনটে করে ইট তুলতে হচ্ছে। তার আগে মাটি এখান থেকে তুলে তুলে অল্প অল্প করে ওখানে মাটি দিতে হচ্ছে, তারপরে একটা দুটো করে ইট এই নিচ থেকে তুলে নিয়ে গিয়ে এখানে রাখতে হচ্ছে, বারবার না ওঠা নামা করতে হচ্ছে। আবার দুটো ইট ওখানে দিয়ে আবার আসতে হচ্ছে এখানে, আবার এখান থেকে ইট এখানে তুলতে হচ্ছে, এখানে আমাকে উঠতে হচ্ছে ওপরে, উঠে আবার ওখান থেকে ইট তুলতে হচ্ছে। সেই করে এতটা মতন গাঁথনি করেছি, দেখতে পাচ্ছ বা জানি না কতটা কি বুঝতে পারছো, হচ্ছে মোটামুটি। এবার যতটা মানে খারাপ হবে ততটা সিমেন্ট দিয়ে মেকআপ করে দেবো। দুজন থাকলে সুবিধা হয়, এবার একা একা আছি বলে অসুবিধা হচ্ছে, কি আর করা যাবে। আসলাম অনেকক্ষণ বাদে, কাজ তো শেষ হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি। স্নান করে ফ্রেশ হলাম, তারপরে আসলাম। আর ওপরটা দেখতে পাচ্ছ গাঁথনি করা হয়ে গেছে। হ্যাঁ, একদম ওই সাইডটাতে একটুখানি এরকম কাত হয়েছে, কিন্তু আর একটুখানি বাকি আছে, ফিনিশিংটা বাকি আছে।
বাবাকে জিজ্ঞাসা করে নে কি করবি।
ওটা সিমেন্টিং দিয়ে সিমেন্ট করে করবো, ওটা সিমেন্টিং করে করবো। তো ওপরটা গাঁথনিটা হয়েছে, একটু টেরা ব্যাকা এটা ওটা হয়েছে, কারণ হাত পাওয়া যাচ্ছিল না। সিমেন্ট করে দিলে আর বোঝা যাবে না, অসুবিধা হবে না। তো মা বলো কেমন লাগছে?
আমার ভালো লাগাতে আর কি হবে,
মানে
আমরা তো বলবো ভালো, যা ছিল পরিস্থিতি ভালো। তাহলে
কৌশিক এসছে বিয়ে বাড়ি কাটিয়ে। কৌশিক একটু মুখটা দেখি, তুই ফর্সা ফর্সা লাগছে তোকে। বিয়ে বাড়িতে কি মেখেছিস তুই?
কৌশিক আবার সোনার চেন পরেছে, শ্বশুর বাড়িতে দিয়েছে, শ্বশুর বাড়িতে দিয়েছে।
ও ওইসব থাকুক, ওইসব ওইসব। তুই ওদিকে তাকা, তুই কি কি মেখেছিস, কি মুখে টুকে ফর্সা ফর্সা লাগছে তোকে, মেকআপ।
গঙ্গার এঁটেল মাটি, মুলতানি মাটি।
আরে ওর আশীর্বাদ হয়ে গেল।
এই রে, ওখানে ওখানে গিয়ে বিয়ে বাড়ি, ওখানে গিয়ে ওখানে মেয়ে ফেয়ে দেখেছে না?
হ্যাঁ হ্যাঁ, চুপি চুপি করে এসেছে। হ্যাঁ
ও ওই জন্যই ফর্সা ফর্সা লাগছে।
এখানে এদের বাড়ি আর আসা যাবে না, এলেই খালি আশীর্বাদ বিয়ে এই নিয়েই কথা হচ্ছে।
একদম তোর জোর। আমার কাছে খবর আছে, আমার কাছে খবর আছে।
হ্যাঁ, আশীর্বাদ হয়ে গেছে।
হ্যাঁ, দেখাশোনা সব কমপ্লিট।
এই রে, তুমি কি দেখেছো মেয়েটাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, ছবিতে দেখেছি, ছবিতে।
তো কৌশিকের মুখে, ও ছবিতে দেখেছো? বাহ, কৌশিকের মুখে শোনো, কৌশিক কাজ কেমন হচ্ছে বল।
কাজ তো ভালোই হচ্ছে, দেখে তো ভালোই লাগছে।
আচ্ছা,
এখন তো মিস্ত্রি ভালোই কাজ করছে, আমি 3 দিন দেখতে পারিনি।
এখন হেড মিস্ত্রি এখন আমি, ঠিক আছে?
হ্যাঁ ওটাই তো বলছি, হেড মিস্ত্রি ভালোই কাজ করছে,
আমি তোকে ট্রেনিং দেবো, তুই জুনিয়র মিস্ত্রি হবি। আর যে হেড মিস্ত্রি আছে তাকে তাকে
ওটাই তো বললাম। আমি কি জুনিয়র,
মামি ফোন করে বলছে কৌশিক আর শুভ তাহলে মিস্ত্রি কাজ করবে সত্যি করে,
আজই ফোন করেছিল সে।
তাহলে মেঝেটা করে দিয়ে যেতে বলেছে মামার বাড়ি।
ওরে বাবারে।
দূরে গেলে আবার একটু চার্জ বেশি লাগবে, গাড়ি ভাড়াটা লাগবে না বলে দিবি।
হ্যাঁ, চন্দননগর চুঁচুড়া বলে কথা।
হ্যাঁ বলে দিবি, নৌকা ভাড়া, ট্রেন,
ওখানে তো খাওয়া দাওয়া ফ্রি পাবি, ওখানে খাওয়া দাওয়া ফ্রি পাবি।
এই রে, ও যাই হোক না কেন, ওই ওই ও বড় এসছে মিস্ত্রি, একবারে বড় মিস্ত্রি ইঞ্জিনিয়ারিং এসছে দেখতে।
টিফিন নিয়ে যাবো, খাওয়া দাওয়া ওখানে লাগবে না।
নিজেও ঘাড় কাত করে থাকে, এরকম করে এরকম থাকে।
আর ওটা এরকম করে দাও।
ওটাও এরকম করে দিই।
ঘাড় কেন কাত, আমরা এক জাত, তা তুমি এক জাত, তা তোমার ছেলে আর এক জাত।
আমার ঘাট কাপ
খালি বাতেলা, ওখানে খাটনি করে কাজটা করলাম, এসে নাক ডাকিয়ে ঘুম দিলে আবার বড় বড় বাতেলা দিচ্ছ।
আরে তোকে রাগাচ্ছে বুঝছিস না,
রাগানোর জন্য না, এসে জিজ্ঞেস করেছো একবারও যে কাজ করতে কিছু লাগবে কিনা?
আমি জিজ্ঞাসা করবো কেন?
তাহলে আবার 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 এসে আবার দিয়ে করছো কি?
এসে এসেই খেতে পারলো না কিছু না, জামা কাপড় ছাড়তে পারলো না, ফ্যান ফিট করছে, ঘুমাবে ওখানে ওই করে।
তাহলে তুমি আবার জিজ্ঞেস করছো না এটা হচ্ছে ওটা হচ্ছে না?
কালকে কাজ করেছে না, ক্লান্ত হয়ে গেছে। আর ছেলেটা আবার আজকে কাজ করবে, তাহলে
হুম, ভালো হয়েছে। যেমন আমি একটু গাঁথনি করিনি, কালকে বাবাকে দিয়ে গাঁথনি করিয়েছি।
বিয়ে হচ্ছে কার? আমার। পোঁত ফাটছে কার? বাবার। বিয়ে করবে ও, পোঁত ফাটবে আবার।
এই রে,
হ্যাঁ, ওটাই তো হবে। এখন আছে, করে যেতে হবে, করে দিয়ে যেতে হবে, কি করা যাবে তাড়াতাড়ি।
ওই সাবা, তুই তো আবার হেভি সুর মেলাচ্ছিস।
আমার তো আমি না, আমি তো যত তাড়াতাড়ি নিমন্ত্রণটা পাবো ওই চিন্তায় বসে আছি।
ওই
তারপর কি বলতো বিয়ের পরে
নিজে এখন ভেতরে চুপি চুপি করে নিচ্ছে, বললো পোতার সঙ্গে মাঠে দুটো প্যান্ডেল হবে একসাথে হবে, এখন নিজেই দেখে নিচ্ছে।
তারপরে কি করবে বলতো? ও কাঁচা আঁটবে আর ওর বউ কোমর বাঁধবে। এই শালা ঘাটের মারার বুড়ো কি করেছিস আমার জন্য? পাঁচার মধ্যে এক লাথি দেবো, ফট এখান থেকে চল ওখানে থাক।
আর বুড়িটা বুড়িটা শুধু বুড়োকেই বের করবে, বুড়িকে বের।
এই শালা ডাইনি বুড়ি বলবে।
এই
নাটকটা বেশ ভালোই লাগছে নাকি দেখতে?
এখনই প্যান নেমে যাচ্ছে,
ঘুমিয়ে টুমিয়ে উঠেছে না, ওই জন্য ভালো হয়ে রয়েছে।
এখন প্যান নেমে যাচ্ছে। আর তারপর কোথায় যাবে কোথায়
এসে ঘুমিয়ে পড়েছে না, এখন আপনি ফ্রেশ হয়ে ভালো হয়ে করছে।
খুলে আবার করা।
আর কথা বাড়াবো না, কালকে সকালে আবার কাজ করতে হবে, একটু রেস্ট নিই, আবার ভিডিও এডিট করে তোমাদের কাছে দিতে হবে, তো অনেক কিছু কাজ বাকি আছে। এই ব্লগটা বলো কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।